আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা বিভিন্ন পরীক্ষাতে আসা Translation বিষয়ের কয়েকটি প্রশ্নের সমাধান করব। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার New time এক্সবিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তোমাকে বিকাল চারটার মধ্যে ফিরতে হবে, তাহলে হচ্ছে you have to return by four P M. অতিভক্তি চোরের লক্ষণ, Too much casting too much crab. আমাদের বৃথা সময় নষ্ট করা উচিত নয়, তাহলে হচ্ছে we should not waste our time in vain. দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করে, এখানে উন্নয়ন দন্তন্য হবে, উন্নয়নকে বাধাগ্রস্ত করে, তাহলে হচ্ছে করাপশন হিন্ডার্স ডেভেলপমেন্ট। গ্যাসের অপচয় রোধ করা উচিত, তাহলে হচ্ছে the wastage of gas should be prevented. দুই দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে it has been raining cats and dogs for two days. এরপর দেওয়া হচ্ছে শত্রুকে কাটো করে দেখানো হয়েছে, do not cry down your enemy. বাবা যত বুদ্ধিমান ছেলে তত বোকা, তাহলে the father is as intelligent as the son is foolish. গল্পটি পড়তে মজা, তাহলে হচ্ছে the story is pleasant to read. সে সাঁতার দিয়ে নদী পার হলো, তাহলে he swim across the river, S W I M হবে এখানে, এস ডব্লিউ I am হবে, সুইম অ্যাক্রস the river. শব্দটি কেটে দাও, এটা হচ্ছে পেন থ্রু the word. আমাদের বৃথা সময় নষ্ট করা উচিত নয়, তাহলে হচ্ছে we should not waste our time in vain. তারপর হচ্ছে দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করা, করাপশন হিন্ডার্স ডেভেলপমেন্ট। গ্যাসের অপচয় রোধ করা উচিত, the wastage of gas should be prevented. এরপর আছে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করানো আছে, time and tide wait for none. আমার ভাই একজন এম এ, তাহলে my father is a M A. সে বাক্যটি উচ্চারণ করতে পারে না, তাহলে হচ্ছে he can not pronounce the sentence. Doctor রোগী নাড়ি পরীক্ষা করলেন, the doctor felt the pulse of the patient. আমি একটি পাখি দেখেছি, তাহলে I see a bird. Doctor আসার পর রোগী ভালো হয়ে গেল, the patient came round after the doctor had come. সকাল থেকে থেকে একটি চেয়ার স্থির হয়ে বসে আছি, তাহলে I have been sitting on the chair since morning. Facebook একটি ইন্টারনেট নির্ভর সামাজিক যোগাযোগ মাধ্যম, তাহলে হচ্ছে Facebook is an internet based based social media. এরপর হচ্ছে টু এরর is human, এটা হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়। নো পেন্স নো গেইনস মানে হচ্ছে কষ্ট ছাড়া কেষ্ট মেলে না।
Laugh is the greatest medicine হচ্ছে হাসি সবচেয়ে বড় ঔষধ। Death is preferable to dishonour, এটা হচ্ছে অপমানের চেয়ে মৃত্যুই শ্রেয়। আকাশ কি নীল? How blue the sky is. বক্তব্যটি শুনে মুগ্ধ হয়েছি কিন্তু বিস্মিত হইনি। I was impressed by the speech but not surprised. দিন শেষে দিনহীনে কেউ না চেনে। No one no one knows the poor at the end of the day. সুখের চেয়ে স্বস্তি ভালো হচ্ছে। Peace is better than happiness. তোমারে চিনি না আমি, তবে তোমার নাম শুনেছি। I do not know you but I have heard your name. আমি জানতাম তুমি আসবে, তাহলে I knew you would come. সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। He talk as if he knew everything. আমি সত্যি সিদ্ধান্ত নিতে পারছি না যাবো কি যাব না। I really can not decide whether to go or to stay. সে শিশুটিকে খাওয়ায়, তাহলে he she feeds the baby. আয় বুঝে ব্যয় করে। Cut your coat according to your cloth. আমি বাড়ি না গিয়ে পারলাম না। I cannot but go home. শিক্ষা বিনয় ও নম্রতা প্রদান করে। Education impart modesty and freedom. চোরে চোরে মাসতুতো ভাই। Birds of the same feather flock together. গুজবে কান দেওয়া উচিত নয়। One should not give ear to rumour. ট্রেনটি সময় মতো চলছে। The train is running on time. সূর্য অস্ত যাওয়ার পূর্বে কাজ করেছিলাম, তাহলে we had worked before the sunset. এই বইটি আমার। This book is mine. প্রথা আমাদের মানিয়ে নিতে শেখায়। The tradition teaches us adapt. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrel with his tools. শিক্ষা মানুষকে সত্যের পথ অনুসরণ করতে সাহায্য করে। Education helps people to follow the path and truth. বইয়ের পাতায় যে জ্ঞান আমরা পাই সেটাই শুধু শিক্ষা নয়। The knowledge we gain from the page of the books is not only education. এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবিসংবাদিত নেতা ছিলেন। Bangabandhu Sheikh Mujibur Rahman was the undisputed leader. এক কাপ কফি খেলে কেমন হয়? তাহলে how about a cup of tea. হাতি ঘোড়া গেল দল, ভেড়া বলে কত জল? তাহলে হচ্ছে fowl rush in where angel pair to trade. এবারই সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারই সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এটা হচ্ছে struggle struggle this time is the struggle of for freedom. Struggle this time is the struggle for liberation. গানটির কথাগুলো মধুর কিন্তু অর্থ কঠিন। The word of the song are sweet but the meaning is difficult. Tungipara Madhumati নদীর তীরে অবস্থিত। Tungipara is situated on the bank of Madhumati rivers. তিন এবং তৃতীয় এর মাধ্যমে পার্থক্য কি? What is the difference between three and third?
আজ বৃষ্টি হতে পারে। It may rain today. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. আমার লেখার কলম নেই। I have no pen to write with. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. গোলাপটি সুন্দর। The rose is beautiful. আমাকে এখন যেতে হবে। I have to go now. সে ভালো ইংরেজি জানে। He knows English well. কলমটি ভালো লেখে। The pen writes well. মেয়েটি নদীর সাঁতার কাটতে জানে না। The girl knows how to swim. দুই ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for two hours. পাখিটি উড়ে উড়ে গেল। The birds flew.